আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নতুন খামারি ভাই কতদিন বয়সে পাখি দিয়ে খামার শুরু করবেন এ বিষয়ে প্রায় কমেন্ট এসে থাকে তো তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলতে চাচ্ছি ইনশাল্লাহ যেভাবে যারা নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছেন এই ভিডিওটি দেখলে মোটামুটি একটা ধারণা হয়ে যাবে তো প্রথমে যে বিষয়টা আমি কথা বলবো যে আপনাকে কয়েকটা বিষয় মাথায় রেখে এই সিদ্ধান্ত নিতে হবে অর্থাৎ আপনার পকেটে কি পরিমাণ টাকা আছে তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে এই সিদ্ধান্তটা নিতে হবে যে আপনি কতদিন বয়সের পাখি দিয়ে খামারটা শুরু করবেন আবার অনেকেই প্রথম দিকে পাখি কেনার সময় টাকা ইনভেস্ট করতে চায় না তো তাদের একটা বিষয় আছে তো সর্বোপরি যে বিষয়গুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব আশা করি এই বিষয়গুলো যদি আপনি একটু মনোযোগ সহকারে শুনেন তাহলে আপনি নিজে থেকে সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনাকে কোন বয়সে পাখি দিয়ে খামার শুরু করা উচিত তো প্রথমে আসবো যে পাখিগুলো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো তিরিশ দিন বয়সের এই ধরনের পাখি দিয়ে যদি আপনি খামার শুরু করেন আপনার সুবিধাটা কি আর অসুবিধাটা কি। এরপরে আসবো ব্রুডিং কমপ্লিট করা সেটাতে সুবিধা কি এবং অসুবিধা কি তারপরে আসবো জিরোটা দিয়ে এর আগে যেটা জিরো একদিন বয়সের বাচ্চা ওইটা দিয়ে খামার করলে আপনার সুবিধাটা কি অসুবিধা ঠিক কী তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করতে চাচ্ছি তো প্রথমে আসি যে তিরিশ দিনের পাখির সুবিধাটা কি সেটা আগে তিরিশ দিনের পাখি যদি আপনি পালন করেন তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে ডিম পাবেন দেখা যাচ্ছে যে সর্বোচ্চ দুই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন যদি আপনি বিশ্বস্ত জায়গা থেকে পুরুষ পাখি বাদে নব্বই পারসেন্ট মহিলা পাখি সংগ্রহ করে থাকে তো সেক্ষেত্রে আশা করি আপনি দুই সপ্তাহের মধ্যে ডিম পাবেন ইনশাল্লাহ এবং যেখান থেকে পাখিটা নেবেন সেখানে দিনের ব্যাপারটা যেন আপনাকে ইনশিওর করে দেয় বা গ্যারান্টি দিয়ে দেয় যে আপনাকে আজকে সে কতদিন বয়সে পাখিটা দিল তো এটা একটা বিষয় আরেকটা বিষয় যে পুরুষ পাখি ছাড়া যে বিষয়টা আমি বললাম যে তিরিশ দিনের পাখি পুরুষ মহিলাটা আইডেন্টি করা যায় তাই আপনি খুব সহজেই পুরুষ বাদ দিয়ে শুধুমাত্র মহিলা পাখিটা নিয়ে যাত্রা শুরু করতে পারছেন এটা গেল আরেকটি বিষয় যেটা আলোচনার সেটা হলো এর অসুবিধাটা কি আসলে তিরিশ দিনের পাখির অসুবিধাটা নেই বললে চলে শুধুমাত্র আপনাকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে তার মধ্যে আপনি যেখান থেকে পাখিটা নিসেন সেখানে আপনাকে কি পরিমাণ পুরুষ পাখি দিয়ে দিছে এই বিষয়টা কারণ আপনাকে যদি আপনার কমেন্টমেন্ট অনুযায়ী বা আপনার কথা কাজে মিলের সাথে মিল না রেখে পাখি দিয়ে থাকে তাহলে কিন্তু আপনি লস করবেন কারণ তিরিশ দিনের পাখি আপনি যে রেটে কিনবেন মহিলাটা অবশ্যই পুরুষ পাখি তার অর্ধেক রেট হবে তাই অযথা কেন আপনি বেশি টাকা দিয়ে পুরুষ পাখি কিনতে যাবেন আর যদি পুরুষ পাখির পরিমাণটা আপনাকে বেশি দিয়ে দেয় আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আরেকটি বিষয় সেটা হল আপনাকে প্রথমেই একটি ভালো অ্যামাউন্ট ইনভেস্ট করতে হচ্ছে কেননা আপনি জানেন যে তিরিশ দিনের যখন আপনি পঁচানব্বই পার্সেন্ট মহিলা পাখিটা নেবেন তখন আপনাকে একটা ভালো রেট দিয়ে নিতে হবে আর যখন আপনি রেট নিয়ে কথা বলতে যাবেন বার্গেনিং করবেন তখন তারা আপনাকে পুরুষ পাখি ঢুকাই দেবে সো অবশ্যই ভালো মানের পাখি নিতে হলে ভালো জায়গা থেকে বিশ্বস্ত জায়গা থেকে নিতে পারবেন যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পাখিগুলোর তিরিশ দিন আমাদের কাছে সব সময়ের জন্য তিরিশ দিন বয়সের পাখি আপনি পাবেন সো আমাদের কাছ থেকেও এরকম পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ তো এটা গেল তিরিশ দিন বয়সের পাখি হিসাব এরপরে যদি আসি যে বিশ দিন বয়সের বিশ দিন বয়সের পাখি আপনাকে যে যত কথাই বলুক না কেন আপনাকে সত্তর পার্সেন্টের উপর দিতে পারবে না দেখা যাবে তারও অনেক সময় কম হয়ে যাবে এজন্য এই পাখিটা নিলে আপনাকে একটু সমস্যার সম্মুখীন হতে হবে এটা আমি বলতে পারি তাই বিশ দিনের পাখিটা না নেওয়াই বেটার বলে আমি মনে করি এরপরে আসি যে ড্রিং কমপ্লিট করা দশ থেকে বারো দিন বা পনেরো দিন বয়সে পাখিটা নিয়ে শুরু করলে কেমন হবে এর সুবিধাটা কি অসুবিধাটা কি প্রথমে সুবিধা হলো আপনি অল্প দামে পাবেন সুতরাং অল্প টাকায় বেশি পাখি আপনি সংগ্রহ করতে পারবেন এবং পনেরো দিন পাখি নিলে আরও কমপক্ষে আপনাকে প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন পালন করতে হবে দেন তারপর ডিম পাবেন এখানে অসুবিধাটা কি সেটা একটু নোট করেন সেটা হলো পনেরো দিনে পাখি আপনাকে গড় বাচ্চা নিতে হবে আর গড় বাচ্চা নিলে ওইখানে পুরুষের একটা ঝামেলার থেকে যাবে সুতরাং আপনাকে ফিফটি বা সিক্সটি পার্সেন্ট মহিলা রেখে বাকি ফিফটি পার্সেন্ট অথবা ফোরটি পার্সেন্ট পুরুষ পাখি বিক্রি করে ফির দিতে হবে এটা একটা ঝামেলা যদি আপনার ওইরকম অ্যাবিলিটি না থাকে আপনার পাইকার না থাকে আপনি হাতে বিক্রি করতে গেলে বাজারে বিক্রি করতে হবে সো এটা যদি আপনি করতে চান তাহলে পুরুষ পাখি ওভাবে বিক্রি করতে পারবেন অথবা আপনি পাইকার দিলে অবশ্যই কম রেটে বিক্রি করতে হবে এক এটা গেলো এরপরে যেটা আসলো যে আপনি যদি জিরো বাচ্চা যদি শুরু করেন তাহলে আপনার সুযোগটা বা সুবিধাটা কি আসলে দেখেন যেহেতু আপনি কোয়েল পাখিতে আসতে চাচ্ছেন বাইদি বাই কোয়েল পাখি সেক্টরে নিজেকে নিয়োজিত করতে চাচ্ছেন তাই আমি মনে করব যে আপনি জিরো বাচ্চা যদি শুরু করলে এই বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়ে যাবে অর্থাৎ জিরো বাচ্চা আপনি কম রেটে পাবেন বর্তমানে এই সময় আজকে আট তারিখ নভেম্বরের তো আজকের বাজারে জিরো বাচ্চা রেট গেলো ছয় সাড়ে ছয় সো এই রেটে যদি আপনি পুরুষ জিরো পাখি নেন তাহলে খুব কম দামে জিরো পাখিটা আপনি পাচ্ছেন আরেকটা বিষয় হলো এখানে এটা গেলো সুবিধা কম রেটে পাচ্ছেন আর অসুবিধাটা যেটা আমি বলি সেটা হলো ব্রুডিং করার একটা ঝামেলা থাকবে ব্রুডিং যে সেট আপ সেগুলো কিনতে হবে ব্রুডিংয়ে কম বেশি হলে পাখি মারা যায় আর তাপে কম বেশি হলে পরবর্তীতে পাখি মারা যেতেই থাকবে পাখির গ্রোথ কম আসবে এ একটা ঝামেলা থেকেই যায় তো এটা একটা বড় ঝামেলা আপনি এটা সম্পর্কে ভালো জানেন তাহলে আমি মনে করি জিরো বাচ্চা যদি শুরু করে আপনার জন্য যেটা আমি বললাম যে বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা বা পনেরো দিনের বাচ্চা নিলে আপনার বা বিশ দিনের বাচ্চা নিলে যে সমস্যা হবে সেটা হলো পুরুষ জিরো বাচ্চা নিলে আপনাকে ফিফটি ফিফটি পুরুষের হিসাব করেই কিন্তু আপনাকে পাখি বড় করতে হবে যে আপনি যদি এক হাজার কথার কথা প্যারেন্টস করেন তাহলে আপনাকে দুই হাজার জিরো বাচ্চা নিতে হবে এক হাজার মহিলা রাখলেন বাকি এক হাজার আপনি বিক্রি করে দিলেন পুরুষ পাখি দেখা যাচ্ছে মহিলা একটু বেশি হলো তখন আপনি বিক্রি করলেন কিছু প্রফিট আসলো তো এভাবে কিন্তু আপনি জিরো বাচ্চাটা শুরু করতে পারবেন তো এই বিষয়গুলো আলোচনা করে যেটা জানার যে বা বোঝার আপনি যে নিজে থেকে সিদ্ধান্ত নেবেন যে আপনাকে কোন বয়সে পাখি দিয়ে আপনার কামাটা শুরু করা উচিত বা আপনি আপনার কাছে কী পরিমাণ টাকা আছে বা কী পরিমাণ আপনি ইনভেস্ট করবেন অ্যাট এ টাইম তো এই সার্বজনী যে বিষয়গুলা তো এগুলা নিজের মধ্যে নিয়ে আলোচনা বা বিবেচনা করে আপনি আপনার মতো করে সংগ্রহ করতে পারবেন যে কোনো বয়সের বাচ্চা তো আজকের ভিডিওটি এ পর্যন্তই আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো বয়সের বাচ্চা পাচ্ছেন জিরো বাচ্চার প্রতি শনিবার বুধবার রুডিং কমপ্লিট করে বাচ্চা পাচ্ছেন দশটি বারো দিন পর ব্যাস এছাড়াও অন্যান্য বয়সের বাচ্চা পাচ্ছেন সব সময়ের জন্য যেমন পঁচিশ দিন তিরিশ দিনের মহিলা পাখি পাচ্ছেন এছাড়াও রানিং পাখি পাবেন যারা একশো পিস পঞ্চাশ পিস রানিং পাখি চাচ্ছেন তারাও কিন্তু সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ তো ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ